প্রিয় দর্শক, একজন বিবাহিত নারী শুধুমাত্র একজন স্ত্রীর পরিচয়ে বেঁচে থাকে না। তার ভেতর লুকিয়ে থাকে এক জননীর ত্যাগ, এক সংগ্রামী নারীর হতাশা, এক বন্ধুর মতো সহচরতা এবং একজন নারীর নিঃশব্দ কষ্ট। দিনরাত সংসার সামলানো, স্বামী, সন্তান, শ্বশুরবাড়ি, সবকিছুতে নিজেকে বিলিয়ে দেয় সে। কিন্তু এর মাঝেও একটা জিনিস প্রায় হারিয়ে যায়, তা হল তার নিজের জন্য ভালোবাসা, প্রশংসা, গুরুত্ব। কেউ যদি এই শূন্যতা বুঝে, সেই নারীর হৃদয়ে প্রশংসার কিছু ছোট্ট বাক্য দিয়ে ঘর বাঁধে, তাহলে সেই নারী তার জন্য নিজের সমস্ত ভালোবাসা উজাড় করে দিতে পারে। আজ আমি তোমাকে বলবো এমন ৭টি কথা, যেগুলো আপনি একজন বিবাহিত নারীকে বললে সে আপনার প্রতি গভীরভাবে দুর্বল হয়ে পড়বে। এই ধরনের বাস্তবময়, সম্পর্কভিত্তিক এবং মন ছুঁয়ে যাওয়া ভিডিও পেতে চাইলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তো চলুন শুরু করা যাক। ১. তোমার মতো শক্ত মেয়ে আমি খুব কম দেখেছি। বিবাহিত নারীরা যতই হাসিমুখে থাকুক, ভেতরে তারা অনেকটা একা। দিনের পর দিন দায়িত্বের ভারে যখন সে ক্লান্ত হয়, তখন তার হৃদয় খোঁজে একটা শক্তি, একটা স্বীকৃতি, যে কেউ বুঝবে সে কতটা সংগ্রামী। আপনি যদি তাকে বলেন, তুমি সত্যিই খুব শক্ত মেয়ে, তাহলে এই ছোট্ট কথাটা তার হৃদয় কাঁপিয়ে দেবে। কারণ এই সমাজে নারীদের কষ্টকে খুব কম লোকই স্বীকৃতি দেয়। তারা শুধু বলে, এটা তো তোমার কাজ, সব মেয়েই তো করে, তুমি তো বউ, এটা করতেই হবে। কিন্তু যখন আপনি একজন নারীকে তার সংগ্রামের সম্মান দেন, তখন আপনি তার চোখে একজন আলাদা মানুষ হয়ে যান। সে ভাবে, এই মানুষটা আমাকে দেখে বোঝে, আমার ভিতরের ক্লান্তিটা অনুভব করে। তখন তার হৃদয় আপনাকে নিজের মতো করে আপন করে নিতে শুরু করে। এই কথা আপনি আরও কিছু ভিন্নভাবে বলতে পারেন, যেমন, তুমি যা কিছু একা সামলাচ্ছ সেটা আমি প্রতিদিন অবাক হয়ে দেখি। তোমার ভেতরে এক অদ্ভুত সাহস আছে, আমি সত্যিই সম্মান করি তোমাকে। এই প্রশংসা শুধু ভালোবাসা নয়, আত্মিক সংযোগ গড়ে তোলে। আর এই সংযোগই তাকে আপনার প্রতি তীব্র আকৃষ্ট করে তোলে। ২. তুমি শুধু একজন স্ত্রী না, তুমি একজন অসাধারণ মানুষ। এই কথাটির গভীরতা খুব কম মানুষ বোঝে। একজন বিবাহিত নারী যখন সংসারে ঢুকে পড়ে, তখন তাকে শুধু একটা নামের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়, সে এখন বউ। তার সবকিছু যেন এখন তার স্বামীর সাথে সম্পর্কিত। সমাজ, পরিবার এমনভাবে তৈরি যে সে নিজের অস্তিত্ব ভুলে যায়। এই সময় যদি আপনি তাকে বলেন, তুমি শুধু একজন স্ত্রী না, তুমি একজন অসাধারণ মানুষ, তাহলে সে মুহূর্তেই থেমে যাবে। তার চোখে আপনি একজন আলাদা মানুষ হয়ে উঠবেন, যে তাকে নতুন করে চিনল। কারণ এই কথাটা বলে আপনি তার ভেতরে থাকা সেই পুরনো মেয়েটিকে ডাকছেন, যে হাসত, স্বপ্ন দেখত, নিজের জীবনের জন্য কিছু করতে চাইত। আপনি তাকে মনে করিয়ে দিচ্ছেন যে সে শুধু রান্নাঘরের মানুষ নয়, শুধু স্নেহভরা একজন মা নয়, সে একজন সম্পূর্ণ মানুষ, যার অনুভূতি, স্বপ্ন, মর্যাদা আছে। আপনি বলতেই পারেন, তোমার কথাবার্তা, চিন্তাভাবনা আমাকে মুগ্ধ করে, তুমি সত্যিই দারুণ, তুমি যা কিছু করো সেটাতে আমি সবসময় অনুপ্রেরণা পাই। এই কথাগুলো একজন নারীকে এতটা ছুঁয়ে যায় যে সে আপনাকে নিজের অনুভূতির গভীরে স্থান দিতে শুরু করে। সে আপনাকে তার একমাত্র আশ্রয় ভাবতে শুরু করে।
৩. তুমি নিজের কথা ভাবো না, সবসময় সবাইকে নিয়ে ভাবো, এজন্যই আমি তোমাকে শ্রদ্ধা করি। প্রতিদিনের জীবনযুদ্ধে একজন বিবাহিত নারী নিজের চাওয়াগুলো বিসর্জন দিয়ে স্বামী, সন্তান, পরিবার সবার কথা ভাবে। সে নিজেকে খাওয়ার আগে স্বামীর পছন্দ দেখে নিজের শরীর অসুস্থ হলেও ছেলের স্কুল রেডি করে দেয়, নিজের শখ বিসর্জন দিয়ে সংসার সাজায়। কিন্তু কেউ সেটা দেখে না, কেউ প্রশংসা করে না, বরং ধরে নেয় এটাই তার দায়িত্ব। এই সময় আপনি যদি তাকে বলেন, তুমি নিজের কথা না ভেবে সবসময় সবার কথা ভাবো, এজন্যই আমি তোমাকে শ্রদ্ধা করি, তখন তার হৃদয় চিরে এক প্রকার কান্না চলে আসে। সে ভাবে, একমাত্র এই মানুষটাই বুঝল আমি কিভাবে নিজেকে বিসর্জন দিয়েছি। এই কথাটি তার আত্মাকে জড়িয়ে ধরে। সে বুঝে আপনি শুধু ভালোবাসেন না, আপনি শ্রদ্ধাও করেন। এই শ্রদ্ধাই এক নারীর কাছে সবচেয়ে বড় ভালোবাসা। এই কথার কিছু রূপ হতে পারে, তুমি সবার জন্য যা করো সেটা কখনো কেউ বুঝে না, কিন্তু আমি বুঝি। তোমার মতো মায়াভরা মানুষ আমি দেখি না। এই প্রশংসাগুলো যখন আপনি হৃদয়ের গভীর থেকে বলেন, তখন একজন নারী শুধু ভালোবাসা নয়, তার বিশ্বাস, শ্রদ্ধা এবং সম্মানও আপনার ওপর রেখে দেয়। তখন সে আর সাধারণ অনুভূতির মধ্যে থাকে না, বরং পাগলের মতো আপনাকে আঁকড়ে ধরে রাখতে চায়। ৪. তোমার হাসিটা পুরো পরিবেশটাই আলাদা করে দেয়। নারীর জীবনের অনেক কিছু চেপে যায় এক গভীর ক্লান্তির নিচে। সংসারের দায়িত্ব, সমাজের চাপ, নিজেকে হারিয়ে ফেলার যন্ত্রণা, সবকিছুর মাঝে তার হাসিটা অনেক সময় কৃত্রিম হয়ে পড়ে। কিন্তু যখন কেউ এসে বলে তোমার হাসিটা পরিবেশটা বদলে দেয়, তখন সেই হাসিটা সত্যি হয়ে ওঠে। একজন বিবাহিত নারী যখন এমন কথা শোনে, তখন সে বুঝে কেউ আছে যে শুধু তাকে দেখে না, তার অনুভূতিগুলোকেও দেখে। কেউ আছে যে তার হাসিতে সৌন্দর্য খোঁজে, কৃতিত্ব দেখে। এই কথাটি যখন আপনি বলেন, তখন আপনি তাকে বিশ্বাস করিয়ে দেন যে সে এখনও সুন্দর, সে এখনও আকর্ষণীয়, সে এখনও আলো ছড়াতে পারে। এই কথাটি আপনি আরও ভিন্নভাবে বলতে পারেন, তুমি যখন হাসো তখন মনে হয় যেন সব কষ্ট থেমে যায়। তোমার হাসি আমার দিনের সবচেয়ে ভালো মুহূর্ত। এ ধরনের কথা একজন বিবাহিত নারী নতুন করে নিজের ভিতরে আলো খুঁজে পায়। সে ভাবে এই মানুষটা বুঝতে পেরেছে আমি কে। সে আপনাকে নিজের অস্তিত্বের একটা বড় অংশ দিয়ে দেয়, আপনাকে ছাড়তে চায় না, কারণ আপনি তাকে আলো হিসেবে দেখেছেন, কেবল স্ত্রী হিসেবে নয়। ৫. তুমি যেভাবে সামলাও আমি অবাক হই। একজন বিবাহিত নারী সারাদিনের কত দায়িত্ব সামলায় তার হিসাব সে নিজেই রাখতে পারে না। সকাল থেকে রাত, ঘরের কাজ, সন্তান, রান্না, পরিষ্কার, বাইরে থেকেও অনেকে চাকরি করে, সব মিলিয়ে তার ভেতরে ঝড় বয়ে যায় প্রতিদিন। কিন্তু এই ঝড়ের কথাগুলো কারো চোখে পড়ে না। এই সময় আপনি যদি বলেন, তুমি যেভাবে সবকিছু সামলাও আমি সত্যিই অবাক হই, তখন সে একসাথে স্বস্তি, ভালোবাসা আর সম্মান পায়। সে ভাবে এই মানুষটা আমার অদৃশ্য লড়াইগুলো দেখতে পেরেছে। কারণ এই কথায় আপনার স্বীকৃতি আছে, কৃতজ্ঞতা আছে, ভালোবাসা আছে। নারীরা কেবল ভালোবাসা খোঁজে না, তারা চায় কেউ তাদের যুদ্ধের মূল্য বুঝুক।
আপনি আরও বলতে পারেন, আমি জানি তুমি অনেক কিছু একা সামলাও, আমি সত্যিই সম্মান করি তোমাকে। তুমি অনেক বড় একজন মানুষ, এটা আমি মন থেকে বিশ্বাস করি। এভাবে একজন নারী আপনার প্রতি দুর্বল হয়ে পড়ে, কারণ আপনি শুধু তার বাহ্যিক দিক নয়, তার গভীরতাকেও দেখেছেন। ৬. তুমি থাকলে একটা ঘর ঘর হয়ে ওঠে। এটা এমন একটা কথা যা একজন বিবাহিত নারীর আত্মার গভীরে গিয়ে ধাক্কা দেয়। কারণ একজন নারী যখন বিয়ের পরে ঘরে আসে, তখন সে একটা ঘরকে বাড়ি বানানোর চেষ্টা করে। দেয়ালে ছবি টানে, পরিষ্কার রাখে, রান্নায় নিজের মন দেয়, যাতে এই ঘরটা একটা নিরাপদ আশ্রয় হয়। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে কেউ এটা বোঝে না। কেউ বলে না, এই ঘরটা আজ এত প্রাণবন্ত কারণ তুমি আছো। আপনি যদি বলেন, তুমি থাকলে ঘরটা আসলেই ঘর হয়ে ওঠে, তাহলে সে নিজেকে খুব গর্বিত ভাবে। এই এক কথায় আপনি তার মূল্য বোঝালেন। আপনি বোঝালেন সে একজন নির্মাতা, একজন আলো ছড়ানো মানুষ, একজন ঘরের প্রাণ। এই প্রশংসাটার কিছু রূপ হতে পারে। তুমি না থাকলে এই ঘরটা কেমন খালি খালি লাগে, তোমার ছোঁয়াতেই সবকিছু সুন্দর হয়ে যায়। এই কথাগুলো একজন নারীর কাছে শুধু প্রশংসা নয়, তার জীবনের সার্থকতা। সে আপনাকে কেবল ভালোবাসে না, আপনাকে কেন্দ্র করেই নিজেকে তৈরি করে নেয়। ৭. তোমার মতো মানুষ পেলে জীবনে আর কিছু চাই না। এই কথা একজন নারীকে যতটা গভীরে ছুঁতে পারে, ততটা আর কিছু পারে না। কারণ প্রত্যেক নারী চায় কেউ তার জীবনের সবচেয়ে বড় গর্ব হয়ে বলুক, তুমি আমার সবচেয়ে বড় পাওয়া। এই একটি বাক্যই তার আত্মাকে শান্তি দেয়। সে ভাবে, এই মানুষটা আমাকে শুধু ভালোবাসে না, সে আমাকে শ্রেষ্ঠ বলে মানে। এই কথার মধ্যে রয়েছে এক ধরনের স্বীকৃতি, এক ধরনের নির্ভরতা। এটা বলার মাধ্যমে আপনি তাকে বোঝাতে পারেন সে আপনার জীবনের পরিপূর্ণতা, আপনার হৃদয়ের একমাত্র অধিকারী। আপনি এটি বলতে পারেন আরও ভিন্নভাবে, তোমার মতো মানুষ পেলে জীবনটা যেন স্বপ্ন হয়ে যায়। তুমি আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ। এই কথার পর একজন নারী আপনাকে আর কখনো হারাতে চায় না, কারণ আপনি তার অস্তিত্বকে সবার ওপরে রেখেছেন। আপনি তার আত্মসম্মানকে জাগিয়ে তুলেছেন। একজন বিবাহিত নারীর মন জয় করতে চাইলে শুধু বাহ্যিক সৌন্দর্যের প্রশংসা করলেই হয় না, আপনাকে জানতে হবে সে কোথায় কষ্ট পায়, কোথায় প্রশংসা চায়, কোথায় বুঝতে চায়, কেউ তার অনুভূতিকে গুরুত্ব দিচ্ছে। এই ৭টি বাক্য যেন তার হৃদয়ের সেই জায়গাগুলোকে ছুঁয়ে যায় যেখানে কেউ কোনোদিন ছুঁয়ে দেখেনি। আপনি যদি এই কথাগুলো সত্যিকার অর্থে মনের গভীর থেকে বলেন, তাহলে সে আপনাকে তার জীবনের সবচেয়ে নিরাপদ জায়গা বানিয়ে ফেলবে। ভালোবাসা কখনো শুধু ফুল বা উপহার দিয়ে হয় না, ভালোবাসা হয় এমন কিছু শব্দ দিয়ে যা একজন নারীর আত্মাকে শান্ত করে। তাই কথা বলুন, ভালোবাসা দিন, বুঝতে শেখেন। আপনি দেখবেন একজন বিবাহিত নারীও আপনাকে তার জীবনের শ্রেষ্ঠ ভালোবাসা দিয়ে যাবে।